বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি বানাবো কাঁচা আমের টক মিষ্টি ঝাল আমসত্ত্ব। আর আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি 2 কেজি কাঁচা আম খোসাটি ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা বড় পাতিলে ঢেলে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। পানিটি আপনারা কম বেশি দিতে পারেন। এমনভাবে সিদ্ধ করে নেব যেন আমের থেকে আঁশটা বের হয়ে আসে। সিদ্ধ হয়েছে কিনা সেটি আমি একটি চামচের সাহায্যে দেখে নেব। সিদ্ধ হয়ে এলে ছাঁকনিতে ছেঁকে পানিটি বের করে নেব এবং আমের পিউরিটা হাত দিয়ে ভালো মতো চটকিয়ে আঁশটা বের করে ফেলে দেব। আর আমের নিচের যে পিউরিটা আছে সেটা আলাদা করে একটি বাটিতে ঢেলে নেব। দেখুন, আঁশটা আমি বের করে ফেলে দিয়েছি আর আমের পিউরিটা একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি এবং স্বাদমতো লবণ। দিয়ে মিডিয়াম হিটে রান্না করব শক্ত হয়ে আসা পর্যন্ত। আর এই সময় অনবরত নাড়তে থাকতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ইয়েলো ফুড কালার 2-3 ফোঁটা, চিলি ফ্লেক্স এবং এলাচ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব যেন একটু শক্ত হয়ে আসে। শক্ত হয়ে আসলে চুলাটি বন্ধ করে দুটি স্টিলের প্লেটে সামান্য সর্ষের তেল মাখিয়ে আমের পিউরিটা ঢেলে নেব ও চামচ দিয়ে সব দিকে সমান করে দেব যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। এভাবে দেওয়ার পর রোদে শুকিয়ে নেব প্রায় 2 দিন। আপনারা চাইলে চোলাতেও শুকিয়ে নিতে পারেন। শুকানোর পর দেখুন কতটা সুন্দর হয়েছে আমসত্ত্বটা, প্লেট থেকে এমনিতেই উঠে আসছে আর কতটা পাতলা হয়েছে। এবার একটি ছুরির সাহায্যে ভালোভাবে কেটে তৈরি হয়ে গেল আমার টক মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব। AFNAN KITCHEN-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।